নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বিগত দুদিন আমরা কিছু কারণবশত ভিডিও দিতে পারিনি, তো আজ থেকে কিন্তু আবারও পুনরায় যেমন ভিডিও পেতেন তেমনই ভিডিও কিন্তু আবহাওয়া সম্পর্কিত ভিডিও পাবেন আমাদের চ্যানেলের তরফ থেকে প্রতিনিয়ত। তো আমরা যেটা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অথবা উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে তেরো তারিখ হালকা বৃষ্টি থাকলেও দার্জিলিংয়ের সাইডে থাকতে পারে এবং দু এক জায়গায় কিন্তু থাকতে পারে, এবং এরই সাথে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। তারই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী দুদিনে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে দু থেকে তিন ডিগ্রি। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন কিন্তু শুধুমাত্র তাপমাত্রা বাড়ার ক্ষেত্রে বলেছে এবং নামার ক্ষেত্রে কিন্তু এখনও অবধি কিছু আপডেট দেয়নি। তো আমরা উইন্ডির আপডেটে দেখে নেব। আজ কিন্তু আমরা মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে কভার করব না, কারণ তেমন কিছু বিশেষ আপডেট কিন্তু এই দুই মৌসম ভবনের তরফ থেকে কিন্তু দেওয়া হয়নি। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি, যদি আমরা মেঘমালা মোড়ে দেখি তাহলে কিন্তু কিছুদিন আকাশ মেঘলা থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের দিকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আংশিক মেঘলা আকাশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও থাকবে, তার সাথে উত্তরবঙ্গে কিন্তু থাকছে মেঘলা আকাশ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় তেরো তারিখ কিন্তু সবথেকে বেশি মেঘ কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা আমাদের উত্তরবঙ্গে লক্ষ্য করা যাবে। এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হবে। তবে চোদ্দ তারিখের থেকে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় পরিষ্কার আকাশই কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে। তবে ক্রমশ কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে তাপমাত্রা নামতে চলেছে, তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবারও সরি বাড়তে চলেছে, তারপরে কিন্তু তাপমাত্রা আবারও নেমে আসবে। তবে আগামীকাল কিন্তু তাপমাত্রা অনেকটা নেমে আসবে, কিছু কিছু জায়গায় কিন্তু তেরো ডিগ্রি, কিছু কিছু জায়গায় কিন্তু বারো ডিগ্রি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু তেরো তারিখের দিকে যেই কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখে নেব সর্বপ্রথম। তো এখানে যেটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি হতে পারে ইসলামপুর, কিষানগঞ্জ আমাদের উত্তরবঙ্গের, এবং তারই সাথে কিন্তু এপাশে বিহারের কিছু জায়গায় থাকতে পারে বৃষ্টি, এবং এপাশে বাংলাদেশের পঞ্চগড়ে কিন্তু থাকতে পারে বৃষ্টি, এবং এপাশে দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকবে, কার্শিয়াংয়ের ওপর বৃষ্টি থাকবে হালকা করে, এবং এপাশে লাভার সাইডে হালকা করে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি এগিয়ে যায় আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে, তবে দার্জিলিংয়ের কাছে কিন্তু আবার নতুন করে বৃষ্টি আসতে পারে। তবে তেমন কোনো বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে না, zero point one, zero point three এরকম কিন্তু বৃষ্টি থাকতে পারে এই জায়গাগুলির মধ্যে। এবং ক্রমশ যদি আমরা মেঘমালা সরি ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই কম বৃষ্টি কিন্তু থাকতে পারে আগামী দশ দিনের মধ্যে, এবং তেমন কোনো আর বিশেষ পরিস্থিতি নেই। এবং তাপমাত্রার উপর আমরা নজর রাখবো, তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আগামীকাল তাপমাত্রা অনেকটাই নেমে আসবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু কোনো কোনো জায়গায় বারো ডিগ্রি, কোনো কোনো জায়গায় তেরো ডিগ্রি, কোনো কোনো জায়গায় কিন্তু দশ ডিগ্রিও থাকবে। তবে দার্জিলিংয়ের কাছে কিন্তু ছয় ডিগ্রি থাকবে তাপমাত্রা। এবং এপাশে যদি আমরা আমাদের দক্ষিণবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় তেরো ডিগ্রি, কোনো কোনো জায়গায় বারো ডিগ্রি, কোনো কোনো জায়গায় দশ ডিগ্রিও কিন্তু তাপমাত্রা থাকবে, কোনো কোনো জায়গায় এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কাল কিন্তু কনকনে ঠান্ডা থাকার সম্ভাবনা একদম থাকছে। এবং আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল, যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চোদ্দ ডিগ্রি, বারো ডিগ্রি, এগারো ডিগ্রি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আজ ছিল। এবং আগামীকাল কিন্তু আরও এক ডিগ্রি তাপমাত্রা কমে আসবে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি। তারপরে কিন্তু বারো তারিখেও এক ডিগ্রি করে বাড়বে তাপমাত্রা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু তেরো তারিখের দিকে তাপমাত্রা বাড়বে এক ডিগ্রি, চোদ্দ তারিখের দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে দু ডিগ্রি এবং পনেরো তারিখের দিকে দু ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। এবং ষোলো তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আবারও নামা শুরু করবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী দশ দিনে তাপমাত্রা কিন্তু নেমে আসবে প্রায় তেরো ডিগ্রির কাছাকাছি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু যেটা দেখা যাচ্ছে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই এই মুহূর্তে আবহাওয়ার। এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে অথবা কোনো বৃষ্টি আসে তাহলে কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমেই প্রতিনিয়ত। এবং এখানে আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ থাকছে, তবে এই নিম্নচাপ কিন্তু শুধুমাত্র এপাশে শ্রীলঙ্কা এবং এপাশে দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ ভারতের দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। আমাদের উত্তরবঙ্গ অথবা দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।